সুন্দরবন নামক একটি জঙ্গলে বাস করত একটি বাঘ। একদিন একটা গরু পথ হারিয়ে সেই জঙ্গলে পৌঁছে যায়। গরুটি বিশাল ভয় পেয়ে যায়, কারণ সে জানতো এই জঙ্গলে বাঘ থাকে। তার কিছুক্ষণ পরেই একটি বিশাল বড় বাঘ এসে সেই গরুটির সামনে দাঁড়ালো।
তুমি এখানে কি করছো? হালুম। আসলে আমি পথ হারিয়ে এই জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। দয়া করে আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে খেয়ে ফেলো না। এখানে দয়া চলে না, এখানে চলে নিয়ম। দুর্বলরা হলো সবলের খাবার।
এই কথা শুনে গরু তো খুবই ভয় পেয়ে গেল, কিন্তু হঠাৎ সেখানে একটি মানুষ এসে গেল। সেই মানুষটি ছিল বনজীবী। এখানে ওখানে কাঠ সংগ্রহ করে সে জীবিকা নির্বাহ করত। সে দেখলো যে বাঘটি গরুটিকে খেতে যাচ্ছে। তখন তার মাথায় বুদ্ধি এলো যে সে যদি কিছু না করে তাহলে এই গরুটি অনাহারে মারা পড়বে। এ কারণে সে একটা বুদ্ধি বের করলো।
এই যে বাঘ, তুমি যদি এতই শক্তিশালী হও তাহলে প্রমাণ দেখাও। আচ্ছা, তুমি একটু উল্টো করে ঘোরো তো।
বাঘটি মানুষটির কথায় কিছু সন্দেহ করলো, কিন্তু সে তো ভাবলো যে মানুষটি তো দুর্বল, তাই এর কথা মেনে নেওয়াই যাক। বাঘ তখন উল্টো দিক করে দাঁড়ালো এবং সেই মানুষটি গরুটিকে ইশারা করে দেয় যে এখান থেকে কেটে পড়তে। তখন সেই মানুষটি এবং গরুটি সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে তো বাঘটি উল্টো হয়ে দাঁড়িয়েই আছে, সে কিছুই বুঝতে পারছে না। বাঘ যখন আবার সামনের দিকে ঘুরে তাকালো তখন সে দেখতে পেল যে সেখানে কেউই নেই। এরপর বাঘ বলতে লাগলো,
আরে, আমি তো শক্তিশালী, ওরা তো দুর্বল, কিন্তু ওরা আমাকে ফাঁকি দিয়ে কিভাবে পালিয়ে যেতে পারলো? হে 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 হে, এই যা, আমি এতটাই বোকা হয়ে গেলাম। হালুম।